Since we are the second largest producer of garments in the world, automatically we are also the second largest producer of pre-production waste. আমরা কিন্তু সেই ওয়েস্টটাকে রিসাইক্লিং করব, কি করব, ওগুলি কিচ্ছু চিন্তা করি নাই। ওখানে আমাদের পলিটিক্যাল একটা, যেটা আমরা বলি জুট ব্যবসা, ওটা শুরু হয়ে গেল। আর আমরা কিন্তু অনেক চেষ্টা টেষ্টা বলে গেল, ঠিক আছে থাকো। এখন যখন আমাদের ক্লাইমেট চেঞ্জ, গ্রিন, কনজিউমার থেকে প্রেশার আসতেছে, অল অফ আ সাডেন আমরা রিসাইক্লিং এর চিন্তা করতেছি, এটা হচ্ছে। কিন্তু আগে থেকে যদি আমরা এটা চিন্তা করে থাকতাম, তাহলে নাও যখন চায়না আমেরিকা সমস্যা হচ্ছে, অনেক Chinese companies are now coming to invest in Bangladesh for man-made fiber garment. কিন্তু আমার ওরা এসে বলতেছে, তোমার কিন্তু policy ecosystem for man-made fiber non existent, আমরা যে তোমার দেশে এসে আসবো। এখন বিজিএমইএ সবাই ঘুম থেকে উঠে তারা তাড়াতাড়ি এটা দরকার, ওটা দরকার তারা বলতেছে। এটা তো আগে থেকে তাদেরকে করা উচিত যেটা ছিল থিঙ্কিং। ঠিক আছে, what I am doing, I am doing very well, I am very successful, কিন্তু just restricting myself to that is not good enough. আমাকে কিন্তু নেক্সট স্টেপটা, নেক্সট লেভেল চিন্তা করা দরকার। আপনাদেরও একই অবস্থা। আমি কিন্তু দেখতেছি দ্যাট আপনারা যে জিনিসটা so far you have done it, congratulations, you have done a fantastic job, BASIS has done a fantastic job. আপনারা ট্রেডের জন্য যা যা কাজ করার জন্য সবই ভালো, কিন্তু আপনারা যে লেভেলে আছেন, যেভাবে দি টেকনোলজি is moving, যে স্পিডে it is moving, আপনাদেরকে কিন্তু you have to think of the next level. What is the policy support? I understand tax is important, কিন্তু ট্যাক্স ছাড়া আপনাদের তরফ থেকে আমাদেরকে কিন্তু সরকারকে you have to give us better ideas that what is the policy support needed that you will be able to actually যে আমাদের যে নেক্সট লেভেলে যে প্রযুক্তি যাচ্ছে, সেখানে সরকার কি কি করতে পারে। আজকে আমার সাথে কানাডিয়ান ট্রেড রিপ্রেজেন্টেটিভ দেখা করে, তো আমি ওর সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা তুললাম। আমি বললাম যে কিছুদিন আগে রিয়াদে আমি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে একটা প্যানেলে ছিলাম, যেখানে ল্যারি ফিঙ্ক আপনার ব্ল্যাক রকের সিইও ছিল এবং ওখানে আপনার লুবনা উল্লায়নও ছিল, very famous Saudi finance entrepreneur. তো লুবনা তখন বলেছে যে তুমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে কথা বলছো, ভালো কথা, কিন্তু আমি মনে করি যে সৌদি আরেবিয়াতে আমাদের ইয়াং জেনারেশন আছে, আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড আছে, এরা কিন্তু অনেক ভালো করবে। ল্যারি ফিঙ্ক বললো, আই তোমার সাথে আমি ডিসএগ্রি করি। যে দেশে এজিং পপুলেশন আছে, they will take more advantage of artificial intelligence than যে দেশে আপনার লার্জ পপুলেশন আছে। এবং গ্লোবাল নর্থ আর গ্লোবাল সাউথের divide is going to go much wider because of artificial intelligence. এখন তো অলরেডি আপনারা জানেন, আমি কিন্তু অনেক সময় বলেছি কোডিং, বাচ্চাদেরকে কোডিং শেখাও, so that by when they come out they will become programmers. কিন্তু উইথ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেভাবে এখন যাচ্ছে, সব থেকে আগে যার চাকরি যাবে সেটা হবে প্রোগ্রামার, কিন্তু যেহেতু মেশিনগুলি নিজে প্রোগ্রামিং করতে শুরু করবে। So that's how the speed it is moving. তো what is the training that we need to do? So আমাকে ক্যানেডিয়ান ট্রেড রিপ্রেজেন্টেটিভ বললো কি না, আমি ল্যারি ফিঙ্কের সাথে আমি এগ্রি করি না।